মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে ভয়াবহ বিমান দুর্ঘটনায় যারা শাহাদাত বরণ করেছে, কোমলমতি শিক্ষার্থীদের জন্য আমি শোক প্রকাশ করছি। তাদের শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি, আল্লাহ পাক যেন তাদেরকে এই শোক বয়ে নেওয়ার তৌফিক দান করে। এবং পাশাপাশি গোপালগঞ্জে যে ভয়াবহ নারকীয় হামলা করেছে বাংলাদেশ সেনাবাহিনীর নামে পাক হানাদার বাহিনীর আদলে, এই ভয়াবহ বীভৎস নারকীয় হামলায় যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। মারুফ ভাই, একটা বিষয় আপনারা সকলেই জানেন যে গোপালগঞ্জে বাংলাদেশ সেনাবাহিনী তাদের যে ঘটনাটি তারা ঘটিয়েছে সেটা আমরা যারা স্বাধীনতা পরবর্তী প্রজন্ম, তারা আমরা যখন থেকে বুঝি অদ্যাবধি বাংলাদেশ সেনাবাহিনীর এই ধরনের ন্যাক্কারজনক ভূমিকা আমরা প্রত্যক্ষ করিনি। আমরা প্রেসিডেন্ট এরশাদ সাহেবের শাসনামল দেখেছি, আমরা 1/11 দেখেছি এবং আমরা সেনাবাহিনীর নানা ধরনের কর্মকাণ্ড আমরা আসলে বিভিন্ন সময় দেখেছি। সত্যি কথা কি, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে সৃষ্ট যে বাহিনীটি, সেই বাহিনীতে আজকে সবচেয়ে বড় শূন্যতা হচ্ছে মুক্তিযোদ্ধা অফিসার নেই। মুক্তিযোদ্ধা অফিসার না থাকার পরিপ্রেক্ষিতে এই সেনাবাহিনী তারা নিজেদেরকে আসলে এত পরিমাণ কমার্শিয়াল বাহিনীতে পরিণত করেছে এবং যার দায়ভার আমি বলবো যে স্বাধীনতা পরবর্তী বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মাধ্যমে তারা তাদের ঋণ শোধ করা শুরু করেছে মূলত বাংলাদেশে। এই সেনাবাহিনীকে আপনারা যদি দেখেন, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে তারা যে কর্মকাণ্ডগুলো পরিচালনা করেছে সবগুলোই হচ্ছে কি দেশ, জনগণ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী। আমি বলবো জাতির জনককে ভয়াবহভাবে হত্যা করা, সামরিক শাসন দিয়ে জেনারেল জিয়াকে ক্ষমতায় নিয়ে এসে আবার তাকে হত্যা করা, পরবর্তীতে এরশাদ সাহেবকে 9 বছর ক্ষমতায় রেখেছে, পরবর্তীতে তাকে সরিয়ে দিয়েছে, তারা আবার 1/11 তৈরি করেছে। তো তারা করেনি কি? আমরা যদি সেনাবাহিনীর গৌরব উজ্জ্বল ইতিহাস স্বাধীনতা পরবর্তী প্রজন্ম হিসাবে আমরা তাদেরকে দেখতে চাই, হয়তো কয়েকটা বন্যা বা ঘূর্ণিঝড়ে তাদের উদ্ধার ত্রাণ কার্যক্রম ছাড়া দেশের ক্রান্তি লগ্নে বলতে দেশের যখন ভয়াবহ রাজনৈতিক বিপর্যয় হয়, দেশ যখন কখন রাজনৈতিক শূন্যতা তৈরি হয়, রাজনৈতিক হুমকির সম্মুখীন হয়, তাদের যথাযথ যে ভূমিকাটি থাকা দরকার আমরা সেটি পর্যবেক্ষণ করিনি। বিগত 5ই আগস্ট বাংলাদেশে যে ঘটনাটি সংঘটিত হয়েছিল, সেখানে সেনাবাহিনীর যেখানে ওত নেন যে তারা দেশকে রক্ষা করবেন, দেশের প্রধানমন্ত্রীকে রক্ষা করবেন, সংবিধানকে আপহোল্ড করবেন, সেখানে কোথায় ছিল তাদের সেই ওতের বিষয়টা? কেন সেনাপ্রধান 3 তারিখে বলেছিলেন আমি প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে বলে তিনি এদেশের জনগণকে তিনি সিগন্যাল দিয়েছেন যে তোমরা যা খুশি করো। কেপিআই লিস্টেড প্রতিষ্ঠানে যেখানে নারকীয়ভাবে হামলা করা হলো, সে কেপিআই লিস্টেড প্রতিষ্ঠানগুলো যেখানে রক্ষার দায়িত্ব ছিল বাংলাদেশ সেনাবাহিনীর, সেটা তারা করেনি।
তারা মাননীয় প্রধানমন্ত্রীকে রক্ষা করেনি, তারা এদেশের জনগণের জানমালের রক্ষা করেনি। সেদিন কেন সেনাবাহিনী এই হিংস্র তাণ্ডব থেকে এই দেশটিকে রক্ষা করেনি? সেদিন কেন তাদের বন্দুক থেকে বুলেট বের হয়নি? কি এমন ঘটনা ঘটেছিল গোপালগঞ্জে? কি এমন পৈশাচিক কর্মকাণ্ড গোপালগঞ্জবাসী করেছিল এই এনসিপির তথাকথিত জঙ্গি জিহাদি কিশোরগঞ্জের উপরে, সেটা আমরা জানতে চাই। ওই ঘটনায় কি এই এনসিপির কিশোর গ্যাংয়ের কোনো নেতা কর্মীর গায়ে একটি ঢিল পড়েছে? কোনো মিডিয়া কি দেখাতে পেরেছে যে এনসিপির কোনো নেতা কর্মী বা কিশোর গ্যাংয়ের যে সদস্যরা আছে, এই কিশোর গ্যাংয়ের সদস্যরা কেউ আহত হয়েছে? কেউ দেখাতে পারেনি। ওরা কি কোনো রাষ্ট্রীয় স্থাপনায় হামলা করেছিল? আমরা কোনো মিডিয়াতে দেখিনি এবং আমরা অদ্যাবধি দেখিনি যে গোপালগঞ্জবাসী কোনো আগ্নেয়াস্ত্র বা মারণাস্ত্র বা লেথাল উইপন ব্যবহার করেছে তাদের প্রতিবাদ থেকে, প্রতিরোধ থেকে এই এনসিপির কিশোর গ্যাংদেরকে। আপনাদের সকলের জ্ঞাতার্থে একটা কথা বলি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অনেক অস্বীকার করতে পারেন, কিন্তু গোপালগঞ্জের মাটিতে জন্ম নেওয়া বাংলার এই কিংবদন্তিকে গোপালগঞ্জের মাটি, মানুষ, পশু পাখি সবাই ভালোবাসে। ওখানকার আওয়ামী লীগ, বিএনপি নেই, জাতীয় পার্টি, জামাত নেই, বঙ্গবন্ধু সবার। সেখানে দাঁড়িয়ে আপনারা তাকে অপমান করেন, কত ভয়াবহ আপনাদের এই ধৃষ্টতা। আপনারা কি মানুষ না পশু? আপনারা গোপালগঞ্জকে বঙ্গবন্ধুকে অপমান করবেন, অবজ্ঞা করে কথা বলবেন, আর গোপালগঞ্জবাসী আপনাদেরকে গোলাপ ফুলের মালা দিবে, প্রতিবাদ করবে না? আর বাংলাদেশ সেনাবাহিনী, আপনারা বুঝিয়ে দিয়েছেন যে আপনারা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব আপনাদের হাতে যে কেউ ন্যস্ত করেছেন মাননীয় প্রধানমন্ত্রী বিগত 15 বছর তিলে তিলে আপনাদেরকে যেভাবে গড়ে তুলেছেন, আপনাদের চেহারার দিকে তাকালে বোঝা যেত যে বাংলাদেশ সেনাবাহিনীকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। জাতিসংঘ মিশন থেকে প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদেরকে যেভাবে সাবেক প্রধানমন্ত্রী আপনাদেরকে এগিয়ে নিয়ে গিয়েছেন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে দেশের প্রতিটি মেগা প্রকল্পে আপনাদের সমৃদ্ধ অংশগ্রহণের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী আর কি দিবেন আপনাদেরকে? জীবন দিবেন? আপনারা ৭৫-এ তার বাবাকে কেড়ে নিয়েছেন এবং আপনারা ২০২৪-এ এসে তাকে কেড়ে নেওয়ার চেষ্টা করেছেন। হয়তো আল্লাহ পাকের কোনো সৌভাগ্য যে তিনি বেঁচে গিয়েছেন। প্রশ্নটা সেখানে না, প্রশ্নটা হচ্ছে মাইলস্টোনে যে বিমানটি দুর্ঘটনা হলো, আমি এখন এটাকে দুর্ঘটনায় এখনো পর্যন্ত আমি দুর্ঘটনা বলতে চাই। কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত ব্ল্যাক বক্সটি উদ্ধার হবে না, ব্ল্যাক বক্স থেকে পাইলট এবং টাওয়ারের যে কনভারসেশনটুকু সেটি আমরা জনগণের সামনে আসবে কিনা আমরা জানি না। যদি আসে হয়তো আমরা শুনতে পাবো যে সেখানে কি ঘটনা ঘটেছিল। আপনারা জানেন যে যখন বিমানটি উড্ডয়ন করে, একটা সোলো ফ্লাইট যখন হয়, সোলো ফ্লাইট হলে একটা পাইলট যখন সোলো ফ্লাইট করে, বিশেষ করে ফাইটার এয়ারক্রাফট নিয়ে, ফাইটার এয়ারক্রাফটের ক্ষেত্রে বিমান বাহিনী প্রধান থেকে তার স্কোয়াড্রন কমান্ডার সবাই তখন এই ফ্লাইটটাকে মনিটর করে যে এই ফ্লাইটটুকু এই বিমান নিয়ে এই পাইলট এতটা সময় আকাশে যাবে, এখন একটা পাইলটের জীবনের স্বপ্নে পূরণের জায়গাটা হচ্ছে সে সলোতে সে কোয়ালিফাই করে চলে আসা। এবং যখন এই ফাইটারটা নিয়ে সে আকাশে উড়েছে, উড়ার পরে যখন টাওয়ারের সাথে তার যে ইমার্জেন্সি ডিক্লেয়ার করেছে এবং ইমার্জেন্সি যখন টাওয়ারকে জানিয়েছে, আমি আজকে চ্যানেল ৭১-এর একটি রিপোর্ট দেখছিলাম, ৭১ টিভিতে বলা হয়েছে টাওয়ার থেকে তাকে বলা হয়েছে ইজেকশন করার জন্য। যেহেতু সে টাইপ অফ ইমার্জেন্সিটি সেখানে ক্লিয়ারলি বলেনি, তো I think যে আমি যেহেতু কন্ট্রোল টাওয়ারে কাজ করেছি, সো আমি বুঝতে পারছি যে কোন ধরনের ইমার্জেন্সি ডিক্লেয়ার করলে কন্ট্রোল টাওয়ার থেকে এই ধরনের নির্দেশনা প্রদান করা হয় যে আপনি সিট ইজেকশন করুন, আপনি আপনার জীবন বাঁচান, বিমানটিকে আপনি নিরাপদ জায়গাতে ভূপাতিত করুন, কন্ট্রোল টাওয়ার তাকে বলেছে। এখন আমার প্রশ্ন ওই জায়গাতে, যদি কন্ট্রোল টাওয়ার তাকে ইমার্জেন্সি ডিক্লেয়ার করার পরে সিট ইজেক্ট করতে বলে থাকে, তাহলে তিনি কেন এই বিমানটিকে রানওয়ের দিকে নিয়ে আসছিলেন? কারণ আপনারা সকলেই জানেন যে একটা ফাইটার জেটের যে মিনিমাম স্পিড, মানে তার যে ম্যাক্সিমাম স্পিড, এটা 2200 থেকে 2400 কিলোমিটার পার আওয়ার। এবং সে যদি বিমানে যে সমস্যাটি তৈরি হয়েছিল, সে যেই টাইম ইমার্জেন্সিটি ডিক্লেয়ার করেছিল, সে যদি বুঝতে পারে যে সে এই ইমার্জেন্সিটি হ্যান্ডেল করতে পারবে না, বিমানটিকে নিয়ন্ত্রণ করতে পারবে না, সে কেন বিমানটিকে যেই এরিয়াতে ফ্লাই করছিল সেটাতে হয়তো 2-3 মিনিট বা 4-5 মিনিট ফ্লাই করলে সে হয়তো ভৈরব অথবা আপনার টাঙ্গাইল, মধুপুর যে বেল্টটা ট্রেনিং জোন, সেই জোনে বিমানটিকে নিয়ে যেতে পারতো, বা মেঘনা নদীর উপরে অথবা ঢাকা শহরের চারিপাশে অনেকগুলো নদী আছে, যে নদীগুলোর উপরে সে বিমানটাকে নিয়ে গিয়ে সেখান থেকে সিট ইজেক্ট করে সেও বাঁচতো। আজকে আমাদের এই নারকীয় ভয়াবহতা আমাদেরকে বয়ে বেড়াতে হতো না। আর কত লাশ বহন করবে বাংলাদেশ? এবং আপনারা জানেন, আমি জিয়া ভাই কিছু বলো, জিয়া ভাইকে আমি সময় দিয়ে দিচ্ছি, আমি জাস্ট একটা কথা বলে শেষ করব। এই যে বিমানটি যে দুর্ঘটনায় পতিত হলো এবং সেখানে আবারও সেনাবাহিনীর ন্যাক্কারজনক ভূমিকা, আবারও বিমান বাহিনীর ন্যাক্কারজনক ভূমিকা, আবারও সরকারের ন্যাক্কারজনক ভূমিকা, যেটা আজকে আবারও প্রশ্নবিদ্ধ করা হলো সেনাবাহিনী, বিমান বাহিনী এবং এই সরকারের জনগণের প্রতি যে তাদের যে আচরণ এবং জনগণের প্রতি যে তাদের বৈপরীত্য মনোভাব, সেটা তারা প্রকাশ করে দিয়েছে। এবং গতকালকে আরো একটি ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়েছে, যেটা আপনি আপনার শুরুতেই বলেছিলেন যে তারা হলুদ পানি বা হলুদ জুস পান, অরেঞ্জ জুস পান করে ওখানে হাসাহাসি করে, হাসাহাসি।
এই বিষয়টা একটু পরে আসি, এই বিষয়টা একটু আবার আসবো।
এবং গোপালগঞ্জের দৃশ্যটাকে আসলে এই ঘটনাতে ধামাচাপা দেওয়ার যথেষ্ট কোনো কারণ আছে বলে আমি মনে করি না। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে তানভীর হায়দার লিঙ্কন। জিয়া করিম, আপনি তো দেখেছেন এই যে গোপালগঞ্জের যে হত্যাকাণ্ড কিংবা মিটফোর্ডের যে হত্যাকাণ্ড, এইটা এই যে আমাদের শিশুরা যেভাবে নিহত হলো, মারা গেল, সেটির তুলনায় সংখ্যার জায়গা থেকে অনেক কম, অর্থাৎ সন্তানরা মারা গেছে সংখ্যায় অনেক বেশি, অনেক বেশি। এই শোক, এই ভয়াবহতা এটি আছেই। তাই বলে এটি কি একেবারেই মিটফোর্ডের যে নারকীয় দৃশ্যগুলো মানুষের চোখে ভাসছে, কিংবা এই গোপালগঞ্জের হত্যাকাণ্ড, যেহেতু এটি একটি রাজনৈতিক হত্যাকাণ্ডই বলতে হবে গোপালগঞ্জের ঘটনাটি, সেটিকে কি একদমই আড়ালে চলে গেল বা যাওয়া উচিত কিনা, আপনার বিশ্লেষণ?
আপনাকে অসংখ্য ধন্যবাদ মারুফ ভাই, এবং আমার সহ আলোচক তানভীর হায়দার লিঙ্কন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছেন এবং দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমেই শুরুতেই যারা মারা গেছে এই গত ৫ই অগস্টের পরে এবং রিসেন্টলি গোপালগঞ্জ সহ এই মাইল স্কুলের ছাত্র ছোট ছোট শিশুরা যারা মারা গেছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আসলে পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মারুফ ভাই, সেটা হচ্ছে যে বাবার কাঁধে সন্তানের লাশ। এর চাইতে বড় কঠিন কাজ বোধহয় পৃথিবীতে আর কিছু হতে পারে বলে আমার জানা নেই। আমি যখন আমার ভাইয়ের বাচ্চার লাশ তুলেছি কাঁধে, তখন বুঝেছি এটা কত ভারী। অথবা আমার বোনের ছেলের লাশ তুলেছি যখন, তখন বুঝেছি এটা কতটা ভারী, কতটা বেদনাদায়ক। এর চেয়ে কঠিন কাজ বোধহয় পৃথিবীতে আর কিছু হতে পারে না। আল্লাহ যেন আমার শত্রুকেও এই অবস্থায় না ফেলেন, এইটাই আমি চাইবো। এখন আসেন দেখা যাক যে এই ব্যাপারগুলি কি হয়েছে। যে এটা ছিল সোলো ফ্লাইট, আর এটা তো কোনো ওনারা এটা কক্সবাজার করতে পারতেন, পতেঙ্গায় করতে পারতেন, অথবা টাঙ্গাইল যেসব এরিয়ায় মানুষ নেই সেখানে করতে পারেন, অথবা কুয়াকাটার দিকে করতে পারতেন। কিন্তু কেনই বা এখানে করা হলো? এবং এইটা করার পরে যে ঘটনাগুলি অবতারণা হলো, এই ঘটনাগুলি বেদনাদায়ক। এখন পর্যন্ত মা বাবা জানতে পারেনি যে তার কতজন সন্তান মারা গেছেন। সঠিক সংখ্যা এখন পর্যন্ত দেওয়া হয়নি। এবং আমি অনেক ছাত্রছাত্রীর ইন্টারভিউ শুনেছি, সেখানে তারা বলেছেন, কেউ বলেছেন আমি 10 জন বের করেছি, আমি 20 জন বের করেছি। এই সঠিক সংখ্যা এখন পর্যন্ত জানা যায়নি। এবং দেখেন তানভীর ভাই যেটা বলছে ওটা তো ঘুরিয়ে নেওয়া যেত, কিন্তু নেয়নি। এর বাইরে অনেকগুলো জিনিস জানা দরকার। সেটা হচ্ছে যে এই যে প্লেনটা, ফাইটার জেটটা, এইটার যে মেইনটেন্যান্স ঠিকমতো করা হয়েছে কিনা <clears throat> এটা লগবুক দেখলে জানা যাবে। তারপরে এই ফ্লাইটটি একটা কত আওয়ার ফ্লাই করতে পারবে সেইটারও একটা লাইফ স্প্যান থাকে, এইটা আমরা জানি কিনা এটাও জানা দরকার। ৩ নাম্বার হচ্ছে এটার যে ব্ল্যাক বক্স যেটা, সেইটা শোনা দরকার যে আসলে কি হয়েছিল ঘটনাটা। এখন মিটফোর্ডে যে ঘটনাটি ঘটেছে, পাথর দিয়ে সেই প্রাচীন যুগের মতো একজন মানুষকে বর্বরভাবে হত্যা করা হলো। এরপরে খুলনাতে একজনকে গুলি করে রগ কেটে হত্যা করা হলো। এরপরে একজন ইমামকে হত্যা করা। বিভিন্নভাবে এই পর্যন্ত যত লোক মারা গেছে বাংলাদেশের ইতিহাসে এত স্বল্প সময়ে 71-এর পরে আর বোধহয় এত লোক মারা যায়নি। এখন গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটেছে, গোপালগঞ্জে আমি এখনো আমার বিশ্বাস যে গোপালগঞ্জের দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়ার জন্য এবং আর্মির বা সেনাবাহিনীর ভাবমূর্তি ফিরিয়ে আনার জন্য সুপরিকল্পিতভাবে এই ঘটনাটি ঘটেছে। আপনি দেখেন গোপালগঞ্জে যেখানে পাঁচটা উপজেলা আছে, এখানে 350 জন পুলিশ থাকার কথা, কিন্তু ঢাকা থেকে আরো 10 গাড়ি এবং যশোর থেকে কয়েক হাজার পুলিশ গোপালগঞ্জে নিয়ে যাওয়া হয়েছে। এবং যেটা আমার সূত্র মতে আর্মির ভেতর থেকে জানা, সেটা হচ্ছে ৫,০০০ বাছাইকৃত সন্ত্রাসী আর্মির ভেতর থেকে যাদেরকে সেনা কেউ কেউ আছে চাকরিচ্যুত, এদেরকে নিয়ে যাওয়া হয়েছে গোপালগঞ্জে। মধুমতি নদীতে নৌবাহিনী পাহারা দিচ্ছিল এবং সারা ওখানে কারফিউ জারি করা হয়েছিল। বাইরের জেলার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, হাসপাতালগুলিতে চিকিৎসা বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন বাড়িতে যে নারীদের লাঞ্ছিত করা হচ্ছে। এখন পর্যন্ত ৫,৫০০ মানুষের উপরে নিখোঁজ। বিভিন্ন বাড়িতে যে যেখানে যেখানে পুরুষ আছে সেখানে তাদেরকে ধরে নিয়ে ক্যাম্পে নিয়ে নির্যাতন করা হচ্ছে। এর ভিতরে আরো শোনা গেছে যে জামাত এবং হিজবুত তাহরীর তাদের প্রায় 10,000 লোক গোপালগঞ্জে পাঠাচ্ছে, যাতে বঙ্গবন্ধুর সমাধি গুঁড়িয়ে দেওয়া যায়। এই বিভিন্ন জিনিস যে ওয়াকারুজ্জামান, যিনি সেনাবাহিনীর প্রধান, উনি গত ৫ই আগস্ট গত বছর বলেছিলেন আমি জনগণের জানমালের দায়িত্ব নিলাম। এই যদি জানমালের দায়িত্ব নেওয়া হয় মানুষ হত্যা করা, তাহলে তারা শান্তি মিশনে কিভাবে যাবেন? আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনী শান্তি মিশনে তাদের দায়িত্ব, কর্তব্য এইগুলি খুব ভালোভাবে পালন করেছে, সুনামের সঙ্গে পালন করেছে। কিন্তু বর্তমান সেনাপ্রধান এবং তার নেতৃত্বে একটি জঙ্গি গোষ্ঠী, ডাক্তার ইউনূসের নেতৃত্বে একটি জঙ্গি গোষ্ঠী, খুনি ইউনূসের নেতৃত্বে বাংলাদেশকে একটা ঝুড়ি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। যে দেশটা সিঙ্গাপুরের দিকে যাচ্ছিল তাকে ঘুরিয়ে পাকিস্তানের দিকে নিয়ে যাওয়া হলো। ধরেন আমরা যখন বড় হয়েছি, আপনার মনে থাকার কথা, বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান হতেন তিনি মেজর জেনারেল অথবা লেফটেন্যান্ট জেনারেল সর্বোচ্চ। কোনো কোনো ক্ষেত্রে দেখা যেত যে মেজর জেনারেল এবং লেফটেন্যান্ট জেনারেল হিসেবে তার অবসরে যেতেন। এই বঙ্গবন্ধু কন্যাই গত 15-16 বৎসরে সেনাবাহিনীতে যে উন্নয়ন করেছেন তার প্রতিদান কি দিল আমি জানি, তার প্রতিদান জনগণই বিচার করুক। এই সেনাবাহিনীতে বর্তমানে ব্রিগেডিয়ার জেনারেল আছে 250 জন, মেজর জেনারেল আছে 57 জন, তার ভিতরে মহিলাও আছে, লেফটেন্যান্ট জেনারেল আছে 5 জন। এর বাইরে যে সেনাবাহিনী একবেলা ভাত খেত, একবেলা আমিষ পেত, এই বঙ্গবন্ধু কন্যাই তাদেরকে দুবেলা আমিষের ব্যবস্থা, দুবেলা ভাতের ব্যবস্থা করেছেন। মহিলারা ছিল না সেখানে, মহিলাদের শুধু আর্মি করেছিল, সেখান থেকে একজন মহিলা মেজর জেনারেল হয়েছে এবং সোলজার থেকে শুরু করে বিমান বাহিনী এবং সব জায়গায় মেয়েদের প্রাধান্য দেওয়া হয়েছে। ন্যাশনাল ডিফেন্স কলেজ করা হয়েছে, Military Institute of Science and Technology করা হয়েছে, আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ করে দিয়েছেন, 17 ডিভিশনের জন্য সিলেটে ক্যান্টনমেন্ট করে দিয়েছেন, 10ম ডিভিশনের জন্য রামুতে ক্যান্টনমেন্ট করে দিয়েছেন, 7ম ডিভিশনের জন্য লেবুখালী বরিশালে ক্যান্টনমেন্ট করে দিয়েছেন, কমপ্লিট ব্রিগেড, কম্পোজিট ব্রিগেড যমুনা নদীর তীরে, তারপরে পদ্মা নদীর তীরে করেছেন। সিএমএইচে এমন কোনো জিনিস নেই যেটা হয় না। বোন ম্যারো থেকে শুরু করে চাইল্ড ফার্টিলিটি থেকে শুরু, এমন কোনো জিনিস নেই যেটা হয় নাই। আধুনিকায়ন করেছেন। 500 শয্যায় কুর্মিটোলা জেনারেল হসপিটাল করে দিয়েছেন। কি করেননি এই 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 সেনাবাহিনী? আর সেনাবাহিনী কি প্রতিদান দিল? সাধারণ মানুষকে হত্যা করা নরকীয়ভাবে এবং জাস্ট মানুষের দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়ার জন্য আমাদের সন্তানদেরকে পাঠার বলি করা হলো। এবং সেইটা করলেন মেটিকুলাসলি ডিজাইনের ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি দেখেন এই বিল্ডিং এ যখন এই প্লেনটা হিট করলো, তারপরে প্রথম কাদের যাওয়ার কথা ছিল? যাওয়ার কথা ছিল ফায়ার সার্ভিসের। আপনি কোনো ফায়ার সার্ভিস দেখেছেন? দেখেননি। আপনি দেখেছেন বাংলাদেশ সেনাবাহিনীর সাংবাদিকদের বের করে দিচ্ছে, যে সমস্ত ছাত্ররা তথ্য দিচ্ছিল যে এখানে এতজন এতজন মারা গেছে, তাদেরকে পিটানো হলো, সাংবাদিকদের পিটানো হলো। কারণটা কি? অথবা যে আমাদের সন্তানরা গত বছর আন্দোলন করেছিল, তারা যখন আন্দোলন শুরু করলো তাদেরকে পেটানো হলো, সচিবালয়ে পেটানো হলো, তাদেরকে পেটানো হলো রাস্তায় অন্য অন্য জায়গা। এই স্কুল, উত্তরা স্কুলের ছেলেরাও আন্দোলন করেছিল গত বছর, তাদেরকে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে, ভুলভাবে ভুল দিকে পরিচালিত করেছে এই ইউনূস সরকারের মেটিকুলাসলি ডিজাইন প্ল্যানে। যার জন্য এখনো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তারা বারবার হুমকি দিচ্ছে এনসিপি যে গোপালগঞ্জকে বিচ্ছিন্ন করে দেবে, গোপালগঞ্জকে টুকরো করে দেওয়া হবে। আপনি একটা জায়গার মানুষ, তারা এখানে সম্পূর্ণ সাধারণ জনগণ যারা লুঙ্গি পরা গামছা গায়ে, এরা প্রতিবাদ করেছে। যেহেতু বঙ্গবন্ধু ওইখানকার মানুষের সঙ্গে আত্মার সঙ্গে যুক্ত। আপনি যদি বঙ্গবন্ধু আত্মজীবনী পড়েন, যখন ৫৪ সালে নির্বাচনে উনি যখন ওয়াহিদুজ্জামানের এগেনস্টে ইলেকশন করেছিলেন, প্রতিটা বাড়ি ঘরে গিয়েছেন এবং সেখানে এক বৃদ্ধ মহিলা বলে তার কাছে কিছু ছিল না, বয়স্ক, তা সে বলছে আমার একটু দুধ আছে, দুধ খেতে দিয়েছিলেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু প্রতিটা মানুষের নাম জানতেন, যে কোন মানে একবার নাম শুনলে নাম বলে দিতে পারতেন। এই ছিল বঙ্গবন্ধু। যার জন্য ওখানে বিএনপির কিছুদিন আগে একটা সাংবাদিক সম্মেলনও করেছে, বিএনপির অনেক নেতাকে গ্রেফতার করা হয়েছে কারণ তারা প্রতিবাদে ছিল। এখানে কোনো আওয়ামী লীগের প্রতিবাদ ছিল না, এটা ছিল সাধারণ জনগণের বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসার একটা বহির্প্রকাশ। এই কারণেই জনগণ এই বাংলাদেশ সেনাবাহিনী, বঙ্গবন্ধুর গড়া সেনাবাহিনী, বঙ্গবন্ধুর কন্যার গড়া সেনাবাহিনী যে বর্বরতা নৃশংসতা চালিয়েছে, যেটা পাকিস্তান সেনাবাহিনীকেও হার মানায়। যে সেনাবাহিনী গৌরব ছিল ৭১-এ, সেই সেনাবাহিনীর গৌরবকে ধুলায় মিশে দিয়েছে। এটা ভাষায় প্রকাশ করা যায় না যে এই সেনাবাহিনী, আমি বলবো সেনাবাহিনী এখনো দেশপ্রেমিক সেনাবাহিনী আছে যারা এইটা রুখে দাঁড়াবেন। আমি বিশ্বাস করি যে সেনাবাহিনীতে এখনো অনেক আছেন, সেই কর্নেল তাহের থেকে শুরু করে আপনার যারা যুদ্ধ করেছিলেন সেদিন, তারা যারা বাংলাদেশের সাধারণ মানুষকে ট্রেনিং দিয়েছিলেন, খালেদ মোশাররফ সহ, এখনো খালেদ মোশাররফের কথা শুনলে আমি যে একজন ইয়াং মেজর এত দৃঢ়তা নিয়ে কথা বলতে পারেন, সেই সেনাবাহিনী আজ কিভাবে এই বাঙালির পরে অমানবিক নির্যাতন চালায়, হত্যা করে মানুষকে, আমার ভাবতে অবাক লাগে। আমি এর ভাষা খুঁজে পাই না নিন্দা জানানোর।
জি।
আমি আশা করব সেনাবাহিনীর সদস্যরা এবং সেনাবাহিনীর অফিসাররা যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন এবং আমাদের একাত্তরকে লালন এবং পালন করেন, তারা জেগে উঠবেন এবং এইটার প্রতিবাদ করবেন। ধন্যবাদ।